আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম। আই মাছ দিয়ে লাউয়ের একটা তরকারি করে দেখাবো আমি। তো এখানে কিভাবে রান্না করব আর কি কি নিচ্ছি সেটা দেখাবো এখন। তো আমি এখানে আই মাছ নিচ্ছি, আই মাছটাকে ভাজির জন্য মাখাবো, তার জন্য আমি ময়দা দিলাম, হলুদ পাউডার দিচ্ছি, মরিচ পাউডার, লবণ, একটু আদা রসুন বাটা। এখন এটাকে দিয়ে আমি হাতে সুন্দরভাবে এটাকে একটু মেখে নেব। তো আই মাছটা একটু কাটার সময় আমার এটা ছোটো ছোটো পিস করছি, তো ভেঙে গেছিলো, তোকে আমি ময়দাটা দিলাম, তাহলে ভাজার সময় ভাঙবে না কিংবা তরকারিতে দেওয়ার পরেও ভাঙবে না। তো এই যে লাউটা দেখালাম। এখন চলে আসলাম চুলোয় মাখানোর পরে। তো চুলোয় আসার পরে পেঁয়াজ, তেল আর হলো লবণ স্বাদ মতো দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর পাশের আর একটা চুলোতে আমি মাছটাকে ভাজার জন্য প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে প্যানটা গরম হয়ে গেছে, এখানেও তেল অলরেডি দেওয়া। তো আমি মাছটাকে দেখতেই পারছো, এভাবে ময়দা দিয়ে ভাজলে মাছটাকে ভাঙবে না, সেই জন্য করে দিলাম। তো পেঁয়াজটাকে আমি ইয়ে করে ভেজে নিচ্ছি এখানে। তো পেঁয়াজটা ভাজার পরে দেখতেই পারছো একটু কালার এসে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা, একটু হলুদ পাউডার। এখানে কিন্তু আমি মরিচ পাউডার দেবো না এই কারণে, কারণ আমরা লাউ তরকারি রান্না করলে মরিচটা খুব দিই না নর্মালি। তো আমরা একটা হলুদ দিয়ে আর কাঁচা মরিচের একটা হলুদ সবুজ রাখার চেষ্টা করি। তো এদিকে পাশে দেখতে পাচ্ছেন মাছটাকেও ভেজে নিচ্ছি আমি এই ফাঁকে। তো যেহেতু পাশে ছিল আমাদের ছিল দুই তিনটা, তো এটা থেকে আমি মাছটাকে একটু লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেব, যেন কোনোভাবে মাছটা যেন তরকারিতে দেওয়ার পরেও নাড়াচাড়াতেও যেন ভেঙে না যায়, এর জন্য। তো এদিকে কিন্তু এটা মশলাটা কষানো হয়ে যাওয়ার জন্য গেছে, এখানে পানি দিয়ে দিচ্ছি আমি এখন। পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি আরও কষাবো। তো এইভাবে যদি আপনারা লাউ দিয়ে আই মাছের ঝোল করেন তাহলে দেখবেন যে এটা খুবই মজা হয়। তো আমি প্রথমে কিন্তু লাউটা দিয়ে দিচ্ছি। তো লাউটা দেওয়ার পরে আমি লাউটাকে আবারও ভালোভাবে কষা নেব মশলার সাথে। আর ওইদিকে মাছটা কিন্তু আমার হয়ে গেছে ভাজি, ওটা আমি চুলোটাও অফ করে দেবো, লাল লাল করে ভেজে রাখলাম, ওটা আমি লাস্টে ব্যবহার করব মাছটাকে। তো আমি এখন এটা লাউটাকে সুন্দরভাবে দেখতেই পারছো মশলার সাথে কিন্তু আমি কষে নিলাম। তো মশলার সাথে কষানোর পরে এখানে এখন দিয়ে দিতে হবে পানি। তো আমি এখানে পানি দিলাম, পানি দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া দিলাম, দিয়ে এখন আমি এটাকে এ করব। তো এখন এটাকে করতে হবে কি, ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে একটু রান্না করে নিতে হবে। তো এই সময় ঢাকনা দিয়ে আমি দিচ্ছি। আর মাছটা দেখতে পাচ্ছ আমার ভাজি হয়ে গেল। তো মাছটাকে আমি এখন চুলোটাকে অফ করে রাখবো। তো চুলোটাকে অফ রাখে এদিকে লাউটাও আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা। তো সেদ্ধ হয়ে গেলাম লাউটাকে। তো এখন কি করতে হবে আপনাদের বলুন তো। তো লাউটা সেদ্ধ হয়ে গেল, লাড়াচাড়া করে আমি সুন্দরভাবে নিলাম। আর একদম সুন্দর, এটা কিন্তু ওইরকমভাবে ঝোল হবে না। এখন মাছ দিয়ে দেবো উপর দিয়ে। আমি মাছটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে জায়গায় জায়গায় একটু মাছটাকে বসে দেবো, যেন কোনোভাবে মাছটাকে না ভাঙে। মাছটাকে অলরেডি আমার একটু কড়া ভাজা আছে, সেটা দেখতেই পারছো তোমরা, কালারটাকে এত সুন্দর হয়েছে। তো এইভাবে যদি আপনারা রান্না করেন তো আপনাদের অন্য কোনো তরকারি লাগবে না। আবারও একটু ঢাকনা দিয়ে আমি এখন রেখে দিলাম কিছুক্ষণ। তো তারপরে ঢাকনাটা তোলার পরে দেখো আমি এটা কিন্তু নারকি দিয়ে নাড়া দিচ্ছি না ওইভাবে যে ভেঙে টেঙে যাবে। এটা কিন্তু আমি পাতিলের ডানটা ধরে আমি একটু আলতো হাতে নাড়াচাড়া দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি নামানোর আগ দিয়ে ধনের পাতা। বা ধনে পাতা কাঁচামরিচ অলরেডি ঝাল হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে জাস্ট 2 মিনিট আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 2 মিনিট পরে আমার হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।